আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমগুলো নিয়ে আসছিল সকালবেলা, তো এই আমগুলো হচ্ছে গিফট পেয়েছিলাম। আর এই তো এই যে লিচু, আর এই লিচু আমার মেয়ের তো খুবই পছন্দ। তো আর এই যে আগের দিন আমি শাকগুলো নিয়ে আসছিলাম, ঢেঁকি শাক। তো এই ঢেঁকি শাকগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম, তারপরে হচ্ছে কুচি কুচি করে কেটে নিব। তো আমি জানি না এই শাক কীভাবে কাটতে হয়, তো ইউটিউবে আমি দেখলাম যে এইভাবে কেটেও রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে। আর আমি হচ্ছে আমার বাসায় চিংড়ি মাছ নেই, তাই আমি মাছের ডিম দিয়ে তারপরে ভাজি করব। আর এই যে মাছের ডিমগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে তারপর নিয়েছি, আর শাকগুলো এদিকে আমি কেটে নিয়েছি। তারপরে এই যে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম যে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম আদা রসুন। এখন একটু পানি দিয়ে তারপরে যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তারপরে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিব। তো আমার কাছে মনে হলো যে এইভাবে রান্না করলে হয়তো খেতে ভালো লাগবে। তারপরে হচ্ছে এই যে মাছের ডিমটা আমি দিয়ে দিলাম। আর মাছের ডিম আমি যখন দিয়েছিলাম তখন ডিম আমার অনেকগুলো হয়ে গিয়েছিল। তারপরে এই ডিমটা থেকে আমি কিছু ডিম আর কি অন্য কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আর ডেকি শাকটা যখন আমি রান্না করেছি তখনই আমার হাজব্যান্ড বলেছে সে খাবে না, তাই আর কি আমি একটু কম করেই এনেছিলামও এক আটি। আর এই যে ডিমটা আমি এখানে অর্ধেকটা পরিমাণ সরিয়ে নিয়েছি, আর অর্ধেকটা দিয়ে যে আমি শাকটা দিয়ে তারপর ভালোভাবে ভেজে তারপরে নিয়েছি। তো রান্না শেষের পর্যায়ে আমি একটু আর কি জিরা গুঁড়া দিয়েছি, আর তারপরে যে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমি আমার মেয়েকে প্রথমে একটু খাইয়ে দিচ্ছি, তারপর আমি নিজেও খেয়েছি। তো কখনো তো এই শাকটা খাইনি, আমার কাছে মোটামুটি লেগেছে। তো হয়তো অনেকের কাছে এটা ভালো লাগতে পারে। তো আমি এই শাকটা আর কখনই আনবো না আর খাবো না, কারণ আমার কাছে এই শাকটা তেমন একটি ভালো লাগেনি। পৃথিবীতে আরও অনেক শাক আছে বাবা, আমি সেগুলোই খাবো, আমার আর এই শাক খাওয়ার দরকার নেই। আমার কাছে খাওয়ার সময়ও মনে হলো কেমন জানি মনে হয় আমি জঙ্গল জঙ্গল খাচ্ছি। জঙ্গলে থেকে আমাদের দেশের বাড়িতে জঙ্গলের মধ্যেই ডেকি শাকগুলোর মতো এরকম একটা শাক হয়, অনেকেই দেখি যে ওই শাকগুলো উঠায় নিয়ে যায় খায়। আর আমার কাছে মানে তেমন একটা ভালো লাগেনি। তো মাছের ডিম দিয়ে।